তবে এটা জানে সবাই, কিন্তু মানে না। কারণ কি? এর কারণ আছে না নাই? একদল মানুষ চিন্তা করে যদি মানতে যাই তাহলে এখন যে সুদের ব্যবসা করি এটা তো করা যাইবে না, যদি মানতে যাই তাহলে এখন যে বেপর্দা চলি এটা তো চলা যাইবে না। কথা কয় না? যদি মানতে যাই তাইলে ভাইরা এই যে দল ক্ষমতায় আইলে টেন্ডারবাজি করি, চাঁদাবাজি করি, রাস্তা চুরি করি, এই ঘাট চুরি করি, প্লেন চুরি করি, কেলা বেশি নয়শো টাকায়, কেলার পিস কত? ও খবর নাই আপনাকে। এদেশে একটা কেলার ভাউচার হয় নয়শো টাকা। কত? একটা বালিশের দাম হয় ছয় হাজার সাত হাজার টাকা, আর রডের পরিবর্তে দেয় বাঁশ। কথা কয় না? রডের পরিবর্তে কি? এবার শুনলাম টুনিও দেয়, খালি বাঁশ দেবে টুনি দেবে না, টুনিও দেয়। তো ইসলাম মানতে গেলে এইসব টাউটারি করা যাইবে? কতক্ষণ? এরকম তো একদল আছি। আরেক দল চিন্তা করে হুজুর যা কয় হয় না না হয়, এই কবরের আযাবের কথা কয়, মরার পর কিছু হইবে না না হইবে, আসলে আল্লাহ আছে না নাই, জোরে কন নাউজুবিল্লাহ। এও কিন্তু একদল আছে, কি আছে না? এ আমাদের দেশেও আছে। এই এই দলের যারা বাইরা ধারক বাহক, এদেরকে বলা হয় নাস্তিক। এদেরকে বলা হয় কি? নাস্তিক বলা হয় যে সৃষ্টিকর্তায় বিশ্বাস করে না। এরা বিশ্বাস করে যা কিছু হইছে সব নিজে নিজে হইছে, কেউ বানায় নাই। নাউজুবিল্লাহ কয় না? যেমন আমাদের নাইনের ক্লাসে সমাজ বিজ্ঞানের ভিতরে ঢুকাইছে, সাগরের ঢেউয়ে ঢেউয়ে ফেনা হইছে, ফেনার থেকে পোকা হইছে, পোকার থেকে ব্যাঙ হইছে, ব্যাঙের থেকে বানর হইছে, কালের বিবর্তনে ঘষায় ঘষায় বানরের লেজ ফিরে মানুষ হয়ে গেছে। জোরে কন নাউজুবিল্লাহ। এই মুসলমানের দেশের ছেলেমেয়েদের ঢুকাইছে। স্টিফেন হকিং বিশ্ববিখ্যাত বাইরে একজন বৈজ্ঞানিক, অনেক বৈজ্ঞানিকের ওস্তাদ, সে বলছে এই থিওরি একটা পাগলের প্রলাপ, বানর থেকে মানুষ হইছে এটা কোনোদিন সম্ভব না, এটা কোনোদিন, কারণ বানর থেকে যদি মানুষ হইয়েই থাকে, বানর পরিবর্তন হইয়া হরমোনের পরিবর্তনে কি হইছে? কথা কয় না। তাহলে এখন বানর আসলো কোথার থেকে? বানর তো মানুষ হয়ে গেছে, তার তো অস্তিত্ব থাকার কথা ছিল না। কি কথা, ঠিক না? আর যদি বানর থেকে আগে মানুষ হইছে, এখন হয় না, এখনো তো লক্ষ লক্ষ কোটি কোটি বানর আছে, সেগুলোর থেকে দুই একটা হইতো। কথা না। কিন্তু কোন বানর মানুষ হয়েছে আজ পর্যন্ত কেউ শুনছেন? কথা কন। কাজে এটা পাগলের প্রলাপ ছাড়া আর কিছু না, এই থিওরির কোনো বাস্তবতা নাই। স্টিফেন হকিং বলছে, ডক্টর মরিস বুখাইলি বলছে, বড় বৈজ্ঞানিক, খ্রিস্টান বৈজ্ঞানিক, এখন মুসলমান হয়ে গেছে। সে বলছে যে বানর থেকে মানুষ হয়েছে এটা কোনো যুক্তির কথা না। সে বলতে চায় যে পশুর চরিত্র পরিবর্তন হয় না, কিন্তু মানুষের চরিত্র পরিবর্তন হয়। যেমন একশো বছর আগে বানরগুলো যেইভাবে চলতো এখনো সেইভাবে চলে না কাপড় পরিয়ে চলে? কথা কয় না। আগে যা খাইতো সেইগুলোই খায় না পোলাও কোরমা খায় এখন? কথা কয় না। মানুষের গাছের নারিকেল ফাজিয়ে আগেও খাইতো এখনো, রুটি টান দিয়ে নিয়ে আগেও খাইতো এখনো। একশো বছর আগে গরুগুলো যা খাইতো এখনই তাই খায় না ভিন্ন কিছু খায়? যেই পোশাকে ছিল ওই পোশাকেই আছে না ভিন্ন পোশাকে আছে? জোরে কইেন। আচ্ছা, বাঘ যদি না খাইয়ে মরিয়ে যায় ঘাস খাইবে? একটা গরু না খাইয়ে মরলে গোস্ত খাইবে? তার মানে পশুদের পরিবর্তন হয় নাই। কি হয় না? ওদের চরিত্র কি হয় না? কিন্তু মানুষের কি হয়? এক হাজার বছর আগে আমাদের আদিম যুগের ইতিহাস আমরা পড়ছি, আমাদের পূর্বপুরুষরা গাছের ছাল দিয়ে লজ্জাস্থান ঢাকতো, ভাইরা পাতা দিয়ে পোশাক বানাইতো, ছাল দিয়ে পোশাক বানাইতো, গোস্ত পুড়িয়ে খাই, ভাইরা আগুন ছিল না, কাঁচা খাইতো, পাক করতে পারতো না। কি শোনেন না? কিন্তু এখনকার মানুষ কি আদিম যুগের মতো গাছের ছাল দিয়ে পোশাক বানায় না টেক্সটাইলের কাপড় দিয়ে বানায়? কতক্ষণ এক কালারের বানায় না বিভিন্ন কালারের বানায়? এখনকার মানুষ কি গোস্ত কাঁচা খায়, মাছ কাঁচা খায় না পাক করিয়ে খায়? মশলা দিয়ে খায় না মশলা ছাড়া খায়? তার মানে মানুষ পরিবর্তনশীল, পশু কথা কয় না। একশো বছর আগে আমাকে মোবাইল ছিল, কতক্ষণ? এখন প্রত্যেকের পকেটে মোবাইল। কিন্তু পশুগুলো আগেও মোবাইল চালাইতো না, এখনো চালায় না। কথা কয় না। তাহলে পশুর ভিতরে পরিবর্তন হয় না, মানুষের ভিতরে কি হয়? কাজী বানর থেকে মানুষ হইছে এটা কোনোদিন সম্ভব না, কারণ বানরের চরিত্র কোনোদিন পরিবর্তন হয় না, একই রকমের আছে, কিন্তু মানুষের ভিতরে পরিবর্তন হইছে। এখানে আরেকটা কথা বলিয়ে রাখা লাগে, অনেকে কয়, যদি জিজ্ঞেস করি ভাই আপনি মুসলমানের সন্তান, ইসলাম কায়েম করার চেষ্টা বাদ দিয়ে কুফুরি আদর্শ বাস্তবায়নের চেষ্টা করেন, ঘটনাটা কি? কয় হুজুর বাপ দাদা করিয়ে গেছে, এই কি ছাড়তে পারি?
মানে পরিবর্তন হইতে চায়, পরিবর্তন হইতে চায়। আমার এক মামা আছে, জিজ্ঞেস করছি, মামা আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, এত ভালো মানুষ, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের চেষ্টা না করিয়া এই সেকুলারিজম, রাশিয়া, আমেরিকার আদর্শ, কুফুরি আদর্শ, জেনার আদর্শ, বেপর্দার আদর্শ, এই এর পিছনে ঘুরিয়ে সময় নষ্ট করেন, কারণটা কি? মামা যাই যখন সব ছাড়তে পারবো, আমার বাপে যে ডেকরিয়ে গেছে ছাড়তে পারবো না। এখন ভাই যেমন কথা এরকম তো উত্তর দিতে হইবে, যেমন তো লাগবে তেমন তো লাগবে। জেসরি সে তেসরি মেলে মোসকে মেলে মোস, পাজি সে পাজি মেলে সোসকে মেলে সোস। চিন্তা করলাম ওনারে এই কোরআন হাদিস দিয়ে বুঝতে লইবে না, ওনারে লাগবে বাংলা বুঝ। কইলাম মামা আপনার আব্বায় যখন ছিল তখন তো দেশে টিউবওয়েল আছিল না, পানি খাইতো কি পানি? কাকা আমরা পুকুরের পানি, আমরাও তো ছোটকালে পুকুরের পানি ফিটকারি দিয়ে সেদ্ধ করিয়ে খাইতাম। আমি কি আপনার আব্বাই কি পুকুরের পানি খাইয়ে মরছে? কহ আপনি হলে টিউবওয়েলের পানি খাইতে পারবেন না। মানে আপনার বাপের এত মহব্বত করেন, আপনার বাপে বাপে মরছে পুকুরের পানি খাইয়ে, আপনি খাইবেন টিউবওয়েলের পানি, এটা হইতে পারে না। কি কথা, ঠিক না? তারপর কইলাম মামা আপনার বাবা কি এই ইলেকট্রিসিটি, এই যে কারেন্ট জ্বালাইছে? কেন কারেন্ট আইছে মাত্র পনেরো বছরে, আমার বাপে মরছে চল্লিশ বছর আগে। আমি তখন কি জ্বালাইতো? হারিকেন জ্বালাইতো, কফি জ্বালাইতো। আমি কি আপনার বাপে মরছে কফি জ্বালাই, আপনার কফি জ্বালান লাগবে, আজকে যাই ইলেকট্রিকের তার সব সিঁড়ি জ্বালাই দেবেন। এখন আর জবাব দিতে পারে না। ভাইরা, পূর্বপুরুষ যখন যেটা পাইছে, যত সাধ্য ভালো জিনিস পাওয়ার চেষ্টা করছে, ওইটা করছে, ওইটা খাইছে। এখন আমার পূর্বপুরুষ তো পুকুরের পানি খেয়ে মরছে, টিউবওয়েল আসার পরে যদি কোনো আহাম্মকে কয় যে আমার বাবা আজীবনে টিউবওয়েলের পানি খাইয়ে মরতে পারে নাই, পুকুরের পানি খাইছে, আমি টিউবওয়েলের পানি খাবো না, ওটা কি সুস্থ মানুষ না অসুস্থ মানুষ? জোরে কন। ওরা পরিবর্তন হইতে পারে না যে আমি মনে করবো ওর মধ্যে আর পশুর মধ্যে কোনো পার্থক্য নেই। ভালো জিনিস পাওয়ার পরে যে গ্রহণ করতে পারে না, খারাপ জিনিস পরিত্যাগ করতে পারে না, তার ভিতরে আর পশুর ভিতরে কোনো পার্থক্য হইতে পারে? কি কথা, ঠিক আছে ইনশাআল্লাহ? আগে দেশে এক সময় মুসলমানের সন্তান ভাইরা কালী পূজা করত, অনেকে লক্ষ্মী পূজা করত, ধুতি পরিয়ে আঁটতো। কি আপনাদের এলাকায় ছিল না? মুরব্বীদের কাছে জিজ্ঞেস। এদেশের মানুষ ইসলাম কি জিনিস জানতো না। মুসলমানদেরকে ভিক্টোরিয়া পারে কেউ এমন কোন গাছ ছিল না যেই গাছের সাথে একজন আলেমের লাশ ঝুলায় নেয়। চাঁদনি চক থেকে খাইবার পর্যন্ত ভারতবর্ষে এমন কোন গাছ ছিল না যেই গাছে একজন আলেমের লাশ ছিল না। নওয়াজুবিল্লাহ।
এইভাবে মুসলমানদেরকে নিষ্পেষিত করছে, নির্যাতিত করছে। ব্রিটিশ দুইশো বছর শাসন করিয়া হিন্দু জমিদারদের মাধ্যমে আমাদের উপরে এমন প্রভাব বিস্তার করছে, মুসলমান ইসলামী সংস্কৃতি জানতো না, এরা লক্ষ্মী পূজা দিত। নাউজুবিল্লাহ কইবেন না? ভাইরা, পঞ্চাশ বছর আগে দলিল উল্টাইলে দেখবেন, দলিলের শুরুতে লেখা শ্রী শ্রী আব্দুর রহমান। কি সত্য না মিথ্যা? শ্রী শ্রী আব্দুর রহিম, অর্থাৎ আমাদেরকে শ্রী লিখতে বাধ্য করছিল। সিলেটে গেলে দেখবেন কথার শেষে বলে আইরাম, খাইরাম, যাইরাম, অর্থাৎ কথার শেষে রাম বলতে বাধ্য করছিল। নাউজুবিল্লাহ কোন। রাজা গৌরগোবিন্দ এমন ভাবে জুলুম করছে যে মুসলমানের সন্তানদেরকেও রাম বলতে বাধ্য করছে। সেই সময় মুসলমানদের অবস্থা ছিল খুব নাজুক। এই পাক ভারত উপমহাদেশে আল্লাহর ওলিরা বিভিন্ন ধরনের জায়গার থেকে আসিয়া ফকিরের ভেসে ঘরে ঘরে যাইয়া দিনের দাওয়াত দিয়া আজকে আল্লাহর রহমতে দিনের জাগরণ আসছে। কি কথা, ঠিক না? তখন তোমার বাপদাদা কি করছে সেটা ভিন্ন জিনিস, ভালো কিছু পায় নাই, ভালো কিছু করতে পারে নাই। কিন্তু এখন কি মুসলমানদের সেই অবস্থা আছে? কথা কয় না। এখন কি আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শ প্রতিষ্ঠিত করার চেষ্টা করার প্ল্যাটফর্ম আছে না নাই? জোরে আছে না নাই? আল্লাহ আল্লাহ রসুলের আদর্শ, ভালো আদর্শ, ভালো রাস্তা পাওয়ার পরে যদি কেউ খারাপ রাস্তা ত্যাগ করতে না পারে, আমি মনে করব ওর ভিতরে আর পশুর ভিতরে কোনো পার্থক্য হইতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ, তো ভাইরা যে কথা বলতেছিলাম, খারাপ জিনিসকে ত্যাগ করতে হইবে, ভালো জিনিসকে গ্রহণ করতে হইবে, ঈমান আমলকে মজবুত করতে হইবে। কথা ঠিক না? আচ্ছা, এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো কি আমার বানাই না ঘাটতারা কইলাম না বাস্তব সত্য কইলাম? জোরে কইেন। কিন্তু এরপরে একদল মানুষ দেখবেন যে সেই কি থাকবে না থাকবে না? জোরে কন। এগুলো হলো সব গরু মার্কা। কি মার্কা? গরুদের পরিবর্তন হয় না, মানুষের কি হয়? কতক্ষণ যেটা পরিবর্তন হইতে পারবে না, আমি মনে করি ওটা গরু মার্কা। ওটা কি মার্কা? রাগ হইছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে খাঁটি মুমিন হওয়ার তৌফিক দান করুন, আসল অর্থে মানুষ হওয়ার তৌফিক দান করুন।